আসসালামু আলাইকুম, welcome to my channel Foodie's Flavour বিডিতে। চলছে আমের মৌসুম। আম যেমন একটি মজাদার ফল, তেমনি পুষ্টিগুণে ভরপুর। পাকা আমের সুবাসে মম করছে চারপাশটা।
আজকে পাকা আমের জুসের রেসিপিটি তৈরি করে দেখাবো। পাকা আমের জুসের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাকা আমের জুসের এই রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো আমি এখানে ছোট সাইজের 7টি আম নিয়েছি। আমগুলোকে আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটি হ্যান্ড ব্লেন্ডার জারে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আমের টুকরো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এক মগ পানি দিয়ে দিব। এবার একটি চামচের সাহায্যে 4 চামচ সুগার দিয়ে দিব। এবার আমি হ্যান্ড ব্লেন্ডার টুলসটিকে সেট করে নিচ্ছি। তো এবার আমি হাতের সাহায্যে প্রেস করে করে ব্লেন্ড করে নিচ্ছি।
পুষ্টিবিদদের মতে পাকা আমে প্রচুর পরিমাণে ক্যালোরি, শর্করা, আমিষ, vitamin A, beta carotene, potassium ইত্যাদি থাকে। পাকা আমে পর্যাপ্ত পরিমাণ আঁশজাতীয় উপাদান পেকটিন থাকে, যা পাকস্থলীতে থাকা খাদ্যকে ভালোভাবে পরিপাক হতে সহায়তা করে।
তো এবার আমি জারের মুখে ঢাকনাটি খুলে চেক করে দেখব ঠিকমতো ব্লেন্ড হয়েছে কিনা। তো দেখা যাচ্ছে ঠিকমতো ব্লেন্ড হয়নি, আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে হবে। তো এবার আমি হাতের সাহায্যে আগের মতো একই প্রসেসে ব্লেন্ড করে নিচ্ছি। আমি আরেকবার চেক করে দেখব ম্যাঙ্গো জুসের পিউরিটি ঠিকমতো ব্লেন্ড হয়েছে কিনা বা ফিনিশিং ঠিকমতো এসেছে কিনা। তো দেখা যাচ্ছে ম্যাঙ্গো জুসের পিউরিতে দানা দানার মতো রয়ে গিয়েছে। তো আমি লাস্টবারের মতো আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো এইবার সুন্দর মতো ব্লেন্ড হয়ে এসেছে। এবার ম্যাঙ্গো জুসটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এতে করে জুসের ভেতর যে আমের আঁশগুলো রয়ে গিয়েছে সেগুলো আলাদা হয়ে যাবে। তো এভাবে আমি ছাঁকনির সাহায্যে জুসটিকে ছেঁকে নিচ্ছি। চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে জুসটিকে ছেঁকে নিচ্ছি। তো এই তো এবার আমের আঁশগুলোকে চামচের সাহায্যে উঠিয়ে ফেলে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণ জুস দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে এভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে ম্যাঙ্গো জুস তৈরি করে নিলে একটি পিওর ম্যাঙ্গো জুস পাওয়া যাবে।
তো আমার আমের জুস প্রায় ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পিওর ফ্রেশ আমের জুস তৈরি হয়েছে। তো এবার আমি সার্ভিংয়ে চলে যাব। আমি দুটি গ্লাসে এই ম্যাঙ্গো জুসগুলো সার্ভ করে নিব। গ্লাসের মুখের উপর দিকে চারপাশে কিউব সুগারের সাহায্যে আমি এরকম ডিজাইন করে নিয়েছি। তো দুটি গ্লাসেই জুস ঢেলে দিচ্ছি। তো এই গরমে পাকা আম দিয়ে আমরা এরকম জুসের রেসিপি তৈরি করে নিতে পারি। বাচ্চারা পাকা আম খেতে অনেক বেশি পছন্দ করে, আর এভাবে জুস বানিয়ে দিলে বাচ্চারা তা সানন্দে গ্রহণ করবে। তো আমার এই পাকা আমের জুসের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।